আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সমঝোতার শিক্ষা নেব, সবাই মিলে জয়ী হব। এই অধ্যায় থেকে দুটি কাজ আলোচনা করব। ভিন্ন মত প্রকাশের আগে এই ছকটি পূরণ করব, তার সাথে আমার সমঝোতার সিদ্ধান্ত, এখানে কয়েকটা ঘটনা লিখতে হবে অথবা পরিস্থিতি লিখতে হবে। সেই অনুযায়ী তোমাদের সঙ্গে কি ঘটেছে, কেমন অনুভূতি হয়েছে তোমার, তারপর সমঝোতার জন্য কি কি করতে চেয়েছো সেগুলো লিখতে হবে আর কি। তো চলো আমরা উপরের ছকটি পূরণ করে আসি। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন তোমাদের ফোনে চলে যায়। তো এখানে হেডিং দেখতে পাচ্ছ হচ্ছে ভিন্ন মত প্রকাশের আগে। তো প্রথম কলামে লিখতে হবে যে হচ্ছে সমঝোতার ক্ষেত্র বা পরিস্থিতি। দ্বিতীয় কলামে লিখতে হবে হচ্ছে সমঝোতার কৌশল। তো এখানে তিনটি লিখতে বলা হয়েছে, তোমরা চাইলে এর বেশিও লিখতে পারো। তো তোমাদের সুবিধার্থে আমি তিনটি লিখে দিচ্ছি, কারণ তোমরা বইয়ের মধ্যে লেখো, বক্সে জায়গা হয় না অনেকের। তো তিনটি লিখে দিচ্ছি আমি। তো শিক্ষার্থীরা চলো এটির উত্তর দেখে নেই। দেখো আমি প্রথমে লিখেছি হচ্ছে মতের অমিল। তো সমঝোতার কৌশল কি ব্যবহার করো মতের অমিল হলে কারোর সাথে? পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছানো, এই কাজটি করে থাকো। দুই নম্বর লেখা হয়েছে বন্ধুদের সাথে কোনো সমস্যা হলে সেক্ষেত্রে সমঝোতার কৌশল কি ব্যবহার করো সেটি দেওয়া হয়েছে এখানে। শিক্ষকের সহায়তা নিয়ে পরস্পরের চাহিদা অনুযায়ী সমঝোতায় পৌঁছানো। তিন নম্বর লেখা হয়েছে পারিবারিক মতে অমিল হলে, অর্থাৎ পরিবারের কারোর সাথে কোনো মতের অমিল হলে কি করো, সমঝোতায় কিভাবে পৌঁছাও সেটা এখানে আমি লিখেছি। পরিবারের বড়দের সাহায্য নিয়ে সমস্যা সমাধান করা। তো এই গেল ভিন্ন মত প্রকাশের আগে যে ছকটি রয়েছে সেই ছকটির উত্তর। তো এরপর কি বলা রয়েছে একটু দেখা যাক। ভিন্ন মত প্রকাশের ক্ষেত্রে অনেক সময় মানুষ আক্রমণাত্মক আচরণ করে থাকে, এমনকি কখনো কখনো তা সহিংসতা পর্যন্ত গড়ায়। সমঝোতার মনোভাব ও দক্ষতার অভাবেই এ ধরনের পরিস্থিতি তৈরি হয়। তাই কোনো পরিস্থিতিতে যখন আমরা একমত হতে পারি না, তখন সমঝোতার দক্ষতাকে কাজে লাগাবো। এতে অনেক ক্ষেত্রেই উভয় পক্ষের কল্যাণ সম্ভব, সম্পর্কও ভালো থাকে। এবার নিজের অভিজ্ঞতা কাজে লাগানোর পালা। সেজন্যই প্রথমে আমরা নিজেদের জীবন থেকে তিনটি ব্যক্তিগত ঘটনা বা পরিস্থিতি খুঁজে নেব, যা নিয়ে আমরা সমঝোতা করে সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজন বোধ করছি। এরপর তা আমরা আমার সমঝোতার সিদ্ধান্ত ছকগুলোতে সাজিয়ে লিখব। তো তোমাদের সাথে এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে তিনটি, তো এগুলো লেখার পর আমি যেভাবে সলভ করাচ্ছি সেই অনুযায়ী তোমরা সলভ করতে পারো। তো আমি তোমাদের নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো, আমরা প্রথমটা দেখি, ঘটনা বা পরিস্থিতি একের ক্ষেত্রে আমরা এই বক্সটা পূরণ করে নেই। তো চলো উত্তরটা দেখিয়ে দিই। তো শিক্ষার্থীরা, এখানে ঘটনা বা পরিস্থিতি হিসেবে লেখা হয়েছে, একদিন আমার বাগানে ঢুকে অন্যের কয়েকটি ছাগল আমার ফুল গাছ খেয়ে ফেলে, ছাগলগুলো বেঁধে রাখি। কার সঙ্গে ঘটেছে? প্রতিবেশীর সঙ্গে ঘটেছে। অনুভূতি কি ছিল তোমার? প্রতিবেশীর প্রতি অনেক রাগ বা ক্ষোভ জন্মেছে। সমঝোতার জন্য কি কি করতে চাই? প্রতিবেশীকে ডেকে আমার ক্ষয়ক্ষতি সম্পর্কে জানাতে চাই। ভবিষ্যতে এমন ঘটনা যাতে না ঘটে সে সম্পর্কে সচেতন করতে চাই। কি ক্ষতিপূরণ দিতে চায় তার মতামত নিয়ে সমঝোতায় আসতে চাই। ভালো কথা। এই গেল ঘটনা বা পরিস্থিতি এক। এরকম ঘটনা তোমাদের সাথে ঘটে থাকলে সেগুলো লিখবা। আমারটাই যে লিখতে হবে এমনটা কিন্তু না, আমি তোমাদের জাস্ট নমুনা উত্তর দেখিয়ে দিই সবসময়। ঘটনা বা পরিস্থিতি দুই। তো ঘটনা বা পরিস্থিতি দুইয়ের জন্য এই বক্সটি পূরণ করতে হবে। তো চলো দ্বিতীয় বক্সে কি লিখে নিতে পারো সেটি দেখিয়ে দিচ্ছি। খেয়াল করো, ঘটনা বা পরিস্থিতি দুই। আমার বাসার বাইরে এলাকার কিছু ছেলে উচ্চ শব্দে গান বাজায়, যার ফলে পড়াশোনায় মনোযোগ দিতে পারি না। তাদের নিষেধ করতে গিয়ে দ্বন্দ্বে জড়াই। কার সঙ্গে ঘটেছে? এলাকার কয়েকজন বখাটে ছেলের সাথে। অনুভূতি কি তোমার? খুব রাগ হচ্ছিল, দ্বন্দ্বে জড়ানোর পর নিজেকে নিরাপদ মনে করছি না, তাই ভয় হচ্ছে। সমঝোতার জন্য কি করতে চাই? সমঝোতার জন্য এলাকার বড় ভাইদের সাহায্য নেব। বড় ভাইদের উপস্থিতিতে বখাটেদের ডেকে নিয়ে এসে সমস্যা সমাধান করতে চাই। ভালো। এই গেল দ্বিতীয় ঘটনা বা পরিস্থিতির আলোকে কি কি অনুভূতি বা সমঝোতার পদক্ষেপগুলো। এবার আমরা দেখব ঘটনা 3 বা পরিস্থিতি 3 অনুযায়ী আমার অনুভূতি, সমঝোতার কি কি পদক্ষেপ নেবো সেগুলো আর কি। তো চলো ঘটনা 3 বা পরিস্থিতি 3 দেখে নেই। সেক্ষেত্রে এখানে খেয়াল করো, ঘটনা বা পরিস্থিতি 3। আমার ক্লাসের এক বান্ধবী ইভটিজিংয়ের শিকার হয়েছে বলে আমাদের জানায়, অর্থাৎ কেউ বিরক্ত করেছে এরকম। আমরা বন্ধুরা মিলে ইভটিজিংকারীকে মারধর করি। কার সঙ্গে ঘটেছে? এলাকার এক বখাটে যুবকের সাথে। অনুভূতি কি? প্রাথমিক অবস্থায় রাগ হলেও এখন ভয় করছে। সমঝোতার জন্য কি কি করতে চাই? স্থানীয় মেম্বার বা চেয়ারম্যানের সহায়তায় ছেলেটিকে ডেকে ইভটিজিংয়ের কুফল বা আইনগত অপরাধ সম্পর্কে জানাবো। তারপর চেয়ারম্যান বা মেম্বারের সাহায্যে সমঝোতায় পৌঁছাবো। খুবই ভালো কথা। শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝেছো কিভাবে এই ঘটনা বা পরিস্থিতির ছকগুলো পূরণ করতে হয়। আমরা পরবর্তী ভিডিওতে অনুষ্ঠান শেষে আমার উপলব্ধি এই ছকটি পূরণ করব। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।